affairs তো অবশ্যই যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে এবং যারা দেশের খবর বা দেশের পরিস্থিতি এবং বিদেশের সঙ্গে আমাদের কেমন সম্পর্ক গড়ে উঠতে চলেছে সেই বিষয়ে যারা আগ্রহী আছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ইম্পর্টেন্ট এবং ভারতবাসীর জন্য কিন্তু আরও ইম্পর্টেন্ট হতে চলেছে এবং কতটা প্রভাব এর পড়তে চলেছে সব বিষয়ে আলোচনা করব। প্রথমে জানিয়ে দিই, Microsoft এর যিনি CEO, chief executive officer, সিইওর full form অনেক সময় জিজ্ঞাসা করে দেয়, সেটি আলাদা কথা, কিন্তু Microsoft এর CEO কে আছেন এইটি কিন্তু কোশ্চেন আসে। এটি অবশ্যই মনে রাখবে যে Microsoft এর বর্তমানে CEO আছে সত্য নাদেল। তো দুনিয়াতে এত দেশ থাকতে Microsoft এবং Microsoft এর যিনি সঞ্চালক বলতে পারি, ভাগ্য নির্ধারণ করে থাকেন বা মার্কেট ঠিকও করে থাকেন, সেই CEO সত্য নাদেল মহোদয় এত কোটি টাকা তিনি রিস্ক নিয়ে ভারতেই কেন ইনভেস্ট করতে চাইছেন সেই বিষয়ে কিন্তু কথা বলবো। তার আগে জেনে নিই সত্য নাদেল মহোদয় কে। ইনি হচ্ছেন আমাদের ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতীয় বংশোদ্ভূত হওয়াতে ভারতীয় যে জেনেটিক, যে কালচার, যে ভাবনায় সে কিন্তু থাকবে, এটি স্বাভাবিক। এবং এই যে বৃহৎ পরিমাণ একটি ইনভেস্টমেন্ট, এবং এটি শুধু ভারতের নয়, পুরো এশিয়াতে, সম্পূর্ণ এশিয়ার সর্ববৃহৎ ইনভেস্টমেন্ট হচ্ছে এই 1.4 lakhs crore. এটি Microsoft Invest করছেন। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে গুগল Invest করেছিল আমাদের এক বৃহৎ অফিস বা বলতে পারি যে কন্ট্রোল রুম বানানোর যে প্রজেক্ট হাতে নিয়েছিলেন সেটি বিশাখাপত্তনমে উনি প্রজেক্টটি নির্মাণের পরিকল্পনা করে নিয়েছেন অটোমেটিকই। এবং এতে যেমন গুগল ভারতের যে বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছিল, যে বারবার কিন্তু একটা জিনিস ওঠে যে অনলাইনের দুনিয়াতে, নেটের দুনিয়াতে যে ডেটা, এই ডেটা কিন্তু লিক হওয়ার যে সম্ভাবনা বা নিজেদের দেশের ডেটা বিদেশে পাস হয়ে যাচ্ছে, এই যে একটা অভিযোগ, এই অভিযোগে থেকে ভারতের বিশ্বাস করার জন্য আমরা দেখেছিলাম যে গুগল কিন্তু ইনভেস্ট করছিলেন, বড় অফিস এর ইনভেস্ট করেছেন বিশাখাপত্তনমে। এবং তারপরেই বলতে পারি নেটের দুনিয়ায় যিনি রাজ করছেন Microsoft, এই Microsoft আবার ভারতকেই কিন্তু সেই ইনভেস্টমেন্টের সবথেকে বিশ্বস্ত এবং সবথেকে ভালো বাজার বা জায়গা দেখতে পেয়েছেন, যার জন্যেই কিন্তু ভারতের পিএমের সঙ্গে যখন সাক্ষাৎকার করেন, সেই সাক্ষাৎকারে তিনি ভারতে যে ইনভেস্টমেন্ট করতে চায় এবং সেটি জানান এবং কি উদ্দেশ্য এই ইনভেস্টমেন্টের সেটিও আমরা জানবো এবং এর ফলাফল কী হতে পারে সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো প্রথমেই জানাই যে এখানে Microsoft যে এত বৃহৎ পরিমাণে একটা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তার কোন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছে এটা কিন্তু একটা বড় বিষয়। ইনভেস্টমেন্ট উনি করতে চাইছেন আমাদের যে বর্তমান সবথেকে যে চর্চার মধ্যে আছেন এবং যার উপরে কিন্তু মানুষ অত্যধিক নির্ভর হয়ে উঠছে, বিশ্বাস করছেন, সেই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা যে ভবিষ্যতের একটি সবথেকে সর্ববৃহৎ বাজার হতে চলেছে এবং সবথেকে আধুনিক যে যদি টেকনিক এসে থাকে সেটা কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা আপাতত। সেই কৃত্রিম বুদ্ধিমত্তা যে বর্তমানে হচ্ছে ভ্রূণ অবস্থা থেকে বেরিয়ে সদ্য শিশু অবস্থাতে আছে, এটা কিন্তু আমরা জানি যে মাত্র 2-4 বছরই হলো কৃত্রিম বুদ্ধিমত্তার প্রচলনটা শুরু হয়েছে। এই শিশু অবস্থাতে একটা বিষয়কে যতটা সঠিকভাবে এই শিশুর উপরে যে যত ইনভেস্ট করবে এবং তার ফল যে সেই শিশুর কাছ থেকে যৌবন অবস্থাতে বা কর্মজীবন অবস্থা থেকে বেশি ব্যাক পাবে, এটা কিন্তু স্বাভাবিক। যে বাচ্চাকে যত যত্ন করে যত ভালো করে আমরা গড়ে তুলতে পারবো সেই অনুযায়ী আমাদের ফিডব্যাক আসবে। এটা কিন্তু যারা বিজনেসম্যান আছে তারা আরও ভালো করে জানেন। তো সেই জায়গাটা Microsoft কিন্তু হাতছাড়া করতে চাইছে না। অনেকে কিন্তু কোম্পানি আছে যারা কিন্তু এআই এর উপরে কাজ করছেন এবং এআইকে নিজের হাতিয়ার করতে চাইছেন। সেই জায়গায় Microsoft ও দেখলো যে এআই এর হচ্ছে জন্মদাতা হচ্ছে ভারত। তো যে নাকি জন্মদাতা, সেখানে যদি আমরা এই কাজটা বা ইনভেস্টমেন্টটা করতে পারি, তাদের সঙ্গে যদি মিলে কাজ করতে পারি, তাহলে কিন্তু সব থেকে মেনের জায়গাতে আমরা কিন্তু হাত দিতে পারবো বা আমাদের সঙ্গে যে সম্পর্ক সেখানে গড়তে পারবো। এবং আরও একটা বিষয় যে ভারতে ইনভেস্টমেন্ট করার পেছনে, সেটি হচ্ছে ভারত হচ্ছে বিশ্বের কিন্তু বর্তমানে সবথেকে বৃহৎ একটি বড় মার্কেট, জনসংখ্যার দিক থেকে এবং বিভিন্ন দিক থেকে, গ্রোথের দিক থেকে যদি দেখি তাহলে ভারত হচ্ছে সবথেকে বৃহৎ একটা মার্কেট। এই সর্ববৃহৎ মার্কেট এবং ভারত যে হচ্ছে এআই এর জন্মদাতা, তাদের এখানে থেকে কাজ করার মতো একটা সৌভাগ্য বলতে পারি। সেই সৌভাগ্য এবং সুযোগে কিন্তু Microsoft এর CEO যিনি আছেন সত্য নাদেল, এটি মনে রাখবে সত্য নাদেল আসতে পারে যে Microsoft এর সিইওর নাম কি। সত্য নাদেল এমনিতেই ভারতীয় বংশোদ্ভূত, তো তার মধ্যেও যে ভারতীয় যে তীক্ষ্ণ বুদ্ধি, দূরদর্শিতা সেটি থাকবে, এটি স্বাভাবিক। সেই জায়গা থেকে এবং ভারত তিনি যে ভারতীয় বা ভারতের বংশোদ্ভূত, তার যে ভারতের উপরে কর্তব্য আছে এবং যেখানে কাজ করছেন উনি সেই মালিকের উপরেও যে ওনার কর্তব্য আছে, সেই দুটো কর্তব্যকে কিন্তু উনি হাতছাড়া করতে চাইছেন না। একদিকে তো ভারতীয় বংশোদ্ভূত হওয়ার দরুন যে ভারতের জন্মভূমি, সেই জন্মভূমির প্রতি কর্তব্যবোধ হবে এবং অন্যদিকে Microsoft এর কর্ণধার হওয়ার সুবাদে উনি Microsoft কে কীভাবে আরও উন্নত জায়গায় পৌঁছে নিয়ে যায় সেই দিকটাও কিন্তু উনি হাতছাড়া করতে চাইছেন না। এই উভয় দিক লক্ষ্য রেখেই উনি ভারতকে বেছে নিয়েছেন এশিয়ার মধ্যে সবথেকে মানে বলতে পারি যে সুযোগ্য জায়গা হিসেবে ভারতকে বেছে নিয়েছেন। বেছে নেওয়ার পরে কথাবার্তা হয়েছে যে এখানে ভারত যেই ভবিষ্যৎটি দেখতে পাচ্ছে এআইকে নিয়ে এবং এআই এর দুনিয়াতে ভারতে যেভাবে হয়তো কাজ করতে চাইছে, যে বিষয়গুলি দরকার, যে পরিকাঠামোগুলি দরকার, সেই পরিকাঠামো নির্মাণের জন্যে Microsoft ভারতের পাশে থাকতে রাজি এবং এইরকম একটা কথাবার্তা হয়ে গেছে। হয়তো ডিল ফাইনাল হয়ে যাবে খুব শীঘ্রই, যেটুকু জানা যাচ্ছে। এবং কিন্তু আপাতত কোন জায়গায়, ভারতের কোন জায়গায় যে ওনাদের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করবেন সেটি কিন্তু নিশ্চিত হয়নি, কারণ সবেমাত্র কথাবার্তা হয়েছে এবং এরপরে জায়গা ঠিক করবেন, পরিকল্পনা করবেন এবং কত কি হতে পারে, তাদের মধ্যে কি চুক্তি হবে, সব কিছু করবেন। যাই হোক, যে ভারতের যে দুনিয়া মার্কেট এবং আরও আছে সেটি কিন্তু ধীরে ধীরে বিশ্ববাসী আরও ভালো করে বুঝতে পারছে না। আগে থেকেই কিন্তু ভারতের উপরে বিশ্বের আলাদা নজর ছিল, ভারতের টাচে থাকার জন্য কিন্তু সকলেই চেষ্টা করতেন এবং বর্তমানে যে আধুনিক যুগ, এই আধুনিক যুগকে যে ভারত আবার ধরে নিতে পেরেছেন এবং ভারতের সঙ্গে তাল মিলিয়ে যে অন্যরাও আবার নিজেদেরকে আরও উন্নত জায়গায় পৌঁছে নিয়ে যেতে চায়, সেই দিকগুলোর দিকেই কিন্তু সকলে দৃষ্টি রাখছেন এবং সেইভাবেই ভারতের পাশে এসে দাঁড়াচ্ছে এবং ভারতের সঙ্গে চলার চেষ্টা করছেন। এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে হয় Microsoft এর যিনি CEO আছেন, যে ভারতের সঙ্গে কাজ করতে চাইছেন এবং ভারতের বুকে এরকম একটা ইন্ডাস্ট্রি তৈরি করে টেকনোলজির দুনিয়াতে বিদেশ থেকে তো অবশ্যই আসবে, সঙ্গে সঙ্গে ভারতের আমাদের টেকনিশিয়ানরা ভবিষ্যৎ প্রজন্ম আসতে চলেছে, তারা কিন্তু সুযোগ পাবেন, কাজের সুযোগ, এবং তারা সেই মতো করে কাজ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো তথ্যতে।